আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র মক্কা শহরে এমন একটা সময় এসেছিল যখন চারিদিকে শুষ্ক হয়ে গিয়েছিল, সব কিছু ধুধু করছিল, মানে মক্কাতে বৃষ্টিপাত একেবারের মতো বন্ধ হয়ে গিয়েছিল। সে সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স শুধুমাত্র 9 বছর ছিল। সেই জামানাতে এটি রেওয়াজ ছিল, যদি মক্কার মানুষরা কোনো কাজকে করতে চাইতো তাহলে তারা একটি বড় পাত্র নিয়ে আসতো আর সে পাত্রটিতে কোনো জন্তুর রক্ততে ভর্তি করে দিত। সেই রক্ত ভর্তি পাত্রটিতে সেই সময়ের মক্কার বড় বড় সর্দাররা নিজের হাত ডুবিয়ে সেই কাজকে করার কসম খেয়ে থাকতো। আর এবার যখন মক্কাতে বৃষ্টিপাত বন্ধ হয়ে গেল তখন মক্কার সর্দার দ্বারা একটি বড় পাত্রের খোঁজ করলো আর সেটিতে জন্তুর রক্ততে ভর্তি করলো। তারপর মক্কার সেই বড় বড় সর্দাররা রক্ত ভর্তি সেই পাত্রটিতে হাত ডুবিয়ে কসম খেতে খেতে বলতে লাগলো, আর কসমটি হতো এই যে মক্কাতে বৃষ্টিপাত বন্ধ হয়ে যাওয়া অনেক দিন হয়ে গেল, যার কারণে আমাদের সন্তানরা মারা যাচ্ছে, জীবজন্তুরা মারা যাচ্ছে, আর এই জন্যে আমরা সকলে কসম খাচ্ছি যে আজ রাত্রিতে আমরা সকলেই কাবার কাছে আসব আর কাবার দেওয়ালকে জড়িয়ে ধরে রাখবো, আর ততক্ষণ পর্যন্ত কাবার দেওয়ালকে ধরে রাখবো যতক্ষণ পর্যন্ত বৃষ্টি না নেমে আসবে। যদি বৃষ্টি না নেমে আসে তাহলে আমরা সকলেই সেখানে মারা যাব, কিন্তু তবুও কাবার দেওয়ালকে কখনো ছাড়ব না। এমনইভাবে মক্কার বড় বড় সর্দাররা সে রক্তভর্তি পাত্রটিতে হাত ডুবিয়ে নিজেদের মধ্যে কসম খেলো আর এটি মশওয়ারা করলো যে আজ রাত্রিতে সকলকে কাবার কাছে পৌঁছাতে হবে আর কাবাকে জড়িয়ে ধরে উপরওয়ালার কাছে বৃষ্টির জন্য দোয়া চাইতে হবে। এবার এদিকে যখন অর্ধেক রাত্রি হয়ে গেল তখন মক্কার বড় বড় সর্দাররা যারা অর্ধেক রাত্রির কসম খেয়েছিল তারা সকলেই কাবার কাছে পৌঁছাতে শুরু করলো। যে সমস্ত সর্দাররা সে রক্তভর্তি পাত্রতে হাত ডুবিয়ে কসম খেয়েছিল সেই সমস্ত মানুষদের মধ্যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবও যুক্ত ছিলেন। এরপর যেমনই অর্ধেক রাত্রির সময় হয়ে গেল তখনই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব ঘর থেকে বের হয়ে কাবার দিকে যেতে শুরু করলেন। আপনাদেরকে প্রথমেই জানিয়ে রেখেছি যে সেই সময় আল্লাহর রসুল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স শুধুমাত্র 9 বছর ছিল। এদিকে যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচা আবু তালিবকে কোথাও যেতে দেখলেন তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন? তখন আবু তালিব বললেন, ও আমার ভাতিজা, তুমি কি বুঝতে পারছো না মক্কাতে খরা পড়ে গিয়েছে, পানি কম হয়ে গিয়েছে। খরা পড়ে যাওয়ার কারণে, পানি কম হয়ে যাওয়ার কারণে জীবজন্তুরা মারা যাচ্ছে। এই জন্য আমরা সকলেই রক্ততে হাত ডুবিয়ে কসম খেয়েছি যে যতক্ষণ পর্যন্ত বৃষ্টিপাত না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা কাবার দেওয়ালকে হাত দিয়ে ধরে রাখবো। আর এখন সেই কসমকে আমরা সম্পূর্ণ করতে যাচ্ছি।
এমনটি শুনে, যার বয়স শুধুমাত্র সেই সময় 9 বছর ছিল, তখন আপনি বলতে লাগলেন, চাচা যান, আপনি আমাকে সঙ্গে করে নিয়ে চলুন না। এমনটি শুনে চাচা আবু তালিব বলতে লাগলেন, তোমাকে সেখানে যেতে হবে না, সেখানে তো শুধুমাত্র বড় বড় সর্দাররাই উপস্থিত থাকবে। যদি আমি তোমাকে সঙ্গে নিয়ে যাই তাহলে তারা আমাকে কি বলবে? এই কথা শোনার পর আল্লাহর রসুল আবারও বললেন, চাচা যান, আপনি আমাকেও সঙ্গে নিয়ে চলুন না। যদি সেই মানুষগুলো আমাকে সেখানে থাকতে দেয় তাহলে তো ঠিক আছে, আর যদি না থাকতে দেয় তাহলে আমি পুনরায় সেখান থেকে ফিরে আসব। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব নিজের ভাতিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খুবই ভালোবাসতেন, নিজের সন্তানের মতোই দেখাশোনা করতেন, আর এই জন্যই আপনাকে নিজের সঙ্গে করে নিয়ে যাবার জন্য প্রস্তুত হয়ে গেলেন। এরপর আল্লাহর নবী নিজের চাচার সঙ্গে কাবার চতুর্থে পৌঁছে গেলেন। তখন কাবার কাছে ধীরে ধীরে মক্কার সমস্ত বড় সর্দাররা উপস্থিত হতে লাগলো। মোটামুটি 32 জন সর্দার কাবার কাছে উপস্থিত হলেন। আর এই 32 জন ব্যক্তি তারাই ছিল যারা সেই রক্তের পাত্রতে হাত ডুবিয়ে কসম খেয়েছিল। এবার এদিকে যখন মক্কার মানুষেরা জানতে পারল যে মক্কার সর্দাররা বৃষ্টি নিয়ে আসার জন্য কসম খেয়েছেন আর সেই সময় পর্যন্ত মক্কার দেওয়ালকে ধরে রাখবেন যতক্ষণ পর্যন্ত বৃষ্টিপাত না হচ্ছে, তো এই কারণেই মক্কার মানুষেরাও কাবার দিকে যেতে শুরু করলো। আর তাদের মধ্যে বৃদ্ধ মহিলা এবং বাচ্চা সকলেই যুক্ত ছিল। আর দেখতে না দেখতেই কাবার আশেপাশের সেই ফাঁকা ময়দান মানুষে পরিপূর্ণ হয়ে গেল। এরপর সেই 32 জন সর্দার যারা কসম খেয়েছিল তারা কাবার একেবারে কাছাকাছি খাড়া হয়ে দাঁড়িয়ে গেল। আর আবু তালিবের সঙ্গে তার ভাতিজা মানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও সেখানে দাঁড়িয়ে গেলেন। কিন্তু বাকি মানুষগুলো যখন আবু তালিবের পাশে ছোট বাচ্চাকে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকতে দেখলেন, তখন তারা বড় বড় চোখ করে তাকাতে শুরু করলো আর বলতে লাগলো, হে আবু তালিব, এই ছোট বাচ্চাকে এখানে কেন সঙ্গে করে নিয়ে এসেছো? তুমি কি জানো না আমরা মক্কার সর্দাররা সকলেই সেই রক্তের পাত্রতে হাত ডুবিয়ে কসম খেয়েছি উপরওয়ালার কাছে বৃষ্টি চাওয়ার জন্য, তাহলে এখানে এই ছোট বাচ্চার কি কাজ? এমনটি শোনার পর আবু তালিব বললেন, মোহাম্মদ, যাও পিছনে গিয়ে বসে যাও। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচার কথা মতো পিছনে গিয়ে বসে পড়লেন। এরপর সে 32 জন সর্দার একসঙ্গে কাবার দেওয়ালকে ধরলেন আর বলতে শুরু করলেন, হে কাবার মালিক, আপনি পানি বর্ষণ করুন, হে কাবার মালিক, আপনি দয়া করে বৃষ্টি বর্ষণ করুন। আর এমনই করতে করতে সম্পূর্ণ রাত কেটে গেল, আবার সকালও হয়ে গেল, কিন্তু বৃষ্টির এক ফোঁটা পানি নেমে আসলো না। সকাল হয়ে যাওয়ার পর সূর্য মাথার কোনাকুনি বরাবর চলে আসলো, কিন্তু সেই মানুষগুলো তেমনইভাবে পানি চাইতে থাকলো আর বলতে থাকলো, হে কাবার মালিক, আপনি পানি বর্ষণ করুন, কিন্তু বৃষ্টির এক ফোঁটাও পানি নেমে আসলো না। এবার ধীরে ধীরে আকাশ গরম হতে লাগলো, জমিনও উত্তপ্ত হতে লাগলো, কিন্তু তবুও বৃষ্টি নেমে আসলো না। এতদূর পর্যন্ত যে কাবার দেওয়ালও গরম হতে লাগলো, কিন্তু সে 32 জন মানুষ সে আগের মতোই পানি চাইতে থাকলো, কিন্তু তবুও দূর দূর পর্যন্ত বৃষ্টির কোনো নিশানায় দেখা যাচ্ছিল না।
এবার প্রচণ্ড গরমে ঘেমে যাওয়ার ফলে কিছু মানুষ তো সেখানে মাথা ঘুরে পড়ে গেল। তো এরই মধ্যে কোনো একজন এসে আবু তালিবের কাপড় ধরলেন। আবু তালিব যখনই পিছনে ফিরে দেখলেন তো দেখতে পেলেন যে নিজের ভাতিজা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছেন। ভাতিজাকে নিজের কাছে দেখে রাগান্বিত হয়ে আবু তালিব বললেন, এ মোহাম্মদ, তুই এখানে কেন এসেছিস? এমনটি শোনার পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন, হে চাচা যান, আমাকে ওই কাবার কাছে যেতে দিন না, আমি গেলে উপরওয়ালা বৃষ্টি বর্ষণ করবেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এমন কথাকে শুনে আবু তালিব আরও বেশি রাগান্বিত হয়ে গেলেন আর বললেন, আমরা 32 জন মক্কার সর্দাররা কাল রাত থেকেই বৃষ্টি চাইছি, কিন্তু উপরওয়ালা বৃষ্টি বর্ষণ করছেন না, আর তুমি 9 বছরের একটি বালক উপরওয়ালার কাছে বৃষ্টি চাইবে আর তিনি বৃষ্টি দিয়ে দিবেন? যাও, চুপ করে পিছনে গিয়ে বসে যাও। চাচার এমন কথাকে শুনে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পিছনে গিয়ে চুপচাপ বসে গেলেন। এরপর সেই 32 জন ব্যক্তি আবারও পানি চাইতে লাগলো আর বলতে লাগলো, হে কাবার মালিক, পানি বর্ষণ করুন, হে কাবার মালিক, আপনি দয়া করে পানি বর্ষণ করুন। কিন্তু এবারও বৃষ্টি আসলো না, আর না তো কোনো বৃষ্টির আসার সম্ভাবনা দেখা যাচ্ছিল। তো এরই মধ্যে আবার কেউ আবু তালিবের কাপড় ধরে টানলেন, আর আবু তালিব যখন পিছনে ফিরে দেখলেন তো দেখলেন যে তার ভাতিজা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছেন। যা দেখে আবু তালিব আরও ভীষণ রাগান্বিত হলেন আর বললেন, মোহাম্মদ, তুমি আবার এসেছো? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন, চাচা যান, আমি এবার পানি চাওয়ার জন্য আসিনি, বরং আমি তো আপনার ঘামকে মুছে দেওয়ার জন্য এসেছি। এরপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদর দ্বারা চাচা আবু তালিবের ঘামকে মুছে দিলেন, আর যা দেখে চাচা আবু তালিবের নিজের ভাতিজার উপর মোহাব্বত আরও বেড়ে গেল। সঙ্গে সঙ্গে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে গলাকে জড়িয়ে ধরলেন। যেমনই গলা জড়িয়ে ধরেছেন তখনই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পুনরায় আবার নিজের চাচাকে বলতে শুরু করলেন, চাচা যান, আমাকে একবার ভিতরে আসতে দিন না, আমি শুধুমাত্র একটি কাজ করব, আর যার পরে উপরওয়ালা পানি বর্ষণ করে দিবেন। উত্তরে আবু তালিব কিছু বলতে চাইছিলেন, কিন্তু সেই 32 জন মানুষের মধ্যে কোনো একজন ব্যক্তি এ কথাকে শুনে ফেললেন আর বললেন, ওহে মক্কার সর্দারগণেরা, পানি চলে এসেছে। এমনটি শোনার পর সকলে মিলে বলতে লাগলো, আরে পাগল, কোথায় পানি এসেছে? এখানে আমরা গরমে মরে যাচ্ছি, আর তুই বলছিস নাকি পানি চলে এসেছে? তুই কি পাগল হয়ে গেছিস? আর এখানে এসে তুই মজা করছিস? তখন সেই ব্যক্তি বলতে লাগলো, আমি শুনতে পেলাম মোহাম্মদ বলছিল আমি একটি কাজ করব আর পানি চলে আসবে। তো এমন কথা শুনে সেই সকলেই বলতে লাগলো, হে মোহাম্মদ, তুমি তাড়াতাড়ি এসো আর উপরওয়ালার কাছে পানি চাও। এরপর মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাবার কাছে উপস্থিত হলেন আর সকলকে বলতে শুরু করলেন, তোমরা সকলে এখানে কি করছিলে? তখন সকলে মিলে উত্তর দিল, আমরা এখানে পানি চাইছিলাম। এ কথার পর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, সেই সময় আমি কোথায় ছিলাম? তখন সকলেই উত্তর দিল, আমাদের পিছনে ছিলেন। এরপর আবার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আপনারা পানি চাইছিলেন আর আমি পিছনে ছিলাম, এখন আমি পানি চাইবো আর আপনারা পিছনে থাকবেন। সুবহানাল্লাহ।
তো এই কথা শোনার পর সেই 32 জন মানুষের মধ্যে 20 জন মানুষ পিছনে চলে আসলো, কিন্তু 12 জন মানুষ এমন ছিল যারা সেখানেই থেমে থাকলেন। আর তারা বলতে লাগলো যে এই 9 বছরের ছোট বালক আমাদের সামনে থাকবে আর আমরা মক্কার বড় বড় সর্দাররা তার পিছনে থাকবো, আমাদের তো নাক কাটা যাবে, আমরা পিছনে যেতে পারবো না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের চেহারা মুবারক থেকে চাদরকে সরালেন আর বলতে লাগলেন, হে মক্কার মানুষ সকল, তোমরা পিছনে চলে যাও। যদি একবার মুহাম্মদ পিছনে চলে যায় তাহলে এখানে কেয়ামত চলে আসবে, কিন্তু বৃষ্টি আসবে না। এটি বলার পর মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পিছনে যেতে শুরু করলেন। তো সেই 20 জন মানুষ যারা প্রথমে পিছনে চলে এসেছিলেন তারা সেই 12 জনকে বললেন, আরে কি করছেন, পিছনে চলে আসুন না, আমরা সকলেই মারা যাব, আমাদের সন্তানরা এতিম হয়ে যাবে। এরপর সে 12 জন ব্যক্তিও পিছনে চলে আসলো আর খাড়া হয়ে লাইনে দাঁড়িয়ে গেল। তো এমন দৃশ্যকে দেখে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স শুধুমাত্র 9 বছর ছিল, আর এরই মধ্যে মক্কার সর্দারকে মুক্তাদি বানিয়ে দিলেন আর তারা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিজের ইমাম বানিয়ে নিলেন। সুবহানাল্লাহ। এরপর যখন মক্কার সর্দাররা বলতে লাগলো, হে মুহাম্মদ, এবার তো আমরা সকলেই পিছনে চলে এসেছি, তো দয়া করে এবার তুমি বৃষ্টি এনে দাও। তখন ছোট 9 বছরের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পিছনের মানুষদেরকে বলতে লাগলেন, হে মানুষ সকল, তোমরা মনে করছো যে তোমরা যেভাবে পানি চাইছিলে আমিও সেভাবে পানি চাইবো? তাহলে তোমাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কোথায় থাকবে? এমন কথাকে শুনে পিছনের মানুষরা বলতে শুরু করলো, হে মুহাম্মদ, তাহলে তুমি কি করবে? তখন আল্লাহর রসুল দো জাহানের বাদশাহ রহমতুল্লিল আলামিন সমস্ত নবী ও রসুলগণদের সর্দার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন, আমি কি করব সেটিকে তোমরা নিজের চোখে দেখতে থাকো। এরপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের চেহারাকে সামান্য আসমানের দিকে দেখালেন, আর যেখান থেকে আকাশে মেঘ জমতে শুরু করলো, এরপর আপনি নিজের চেহারাকে আরও একটু বেশি করে আসমানের দিকে দেখালেন, তো আরও বেশি মেঘ জমতে শুরু করলো আর ঝিরিঝিরি বৃষ্টি হতে শুরু করলো। এরপর তৃতীয়বারের মতো আল্লাহর নবী নিজের চেহারাকে আসমানের দিকে উঠালেন, আর যে কারণে সম্পূর্ণ মক্কাতে ভীষণ জোরদার বৃষ্টিপাত হতে শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। আর দেখতে দেখতে মক্কাতে পানি আর পানি ভর্তি হয়ে গেল, যার পর সকল মানুষ ভীষণ খুশি হলেন আর ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলতে বলতে নিজের ঘরের দিকে যেতে শুরু করলেন। আর এরই মধ্যে আকাশ থেকে আওয়াজ ভেসে আসলো, হে আমার প্রিয় মেহবুব, আপনি এত কষ্ট কেন করতে গেলেন? আপনি আপনার চেহারা মুবারককে কেন আসমানকে দেখালেন? শুধুমাত্র আপনি আঙুলের ইশারা করিয়ে দিতেন তাহলে বৃষ্টি বর্ষণ হয়ে যেত। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।